নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শনিবার, বিবেকের স্কুল নেই আর আমার হাজব্যান্ডেরও আজ অফিস ছুটি রয়েছে, তবুও সে একবার অফিসে যাবে, কোনো হয়তো দরকারি কাজ রয়েছে, তো ওটাই করতে যাবে বলেছে। ওই জন্যেই তাড়াতাড়ি করে খাবারটা আর কি করে দিচ্ছি। আজকে বানাবো হচ্ছে চিড়ের পোহা। তো এই যে বাদাম ছিল না বাড়িতে, তো সেই জন্যে আমি একটুখানি ওই কাজু বাদাম ভেজে নিলাম, ওটাই ওপর থেকে দিয়ে দেব। পোহার মধ্যে একটুখানি বাদাম না দিলে ভালো লাগে না খেতে। এর আগেও অনেকবার আপনাদের সঙ্গে চিড়ের পোহা রেসিপিটা শেয়ার করেছি, তো সেই জন্য আজকে আর ডিটেলসে দেখালাম না। ওই যে একটুখানি তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে গাজর, ক্যাপসিকাম সমস্তটাই কেটে এই যে ভেজে নিয়েছি ভালো করে। তারপরে এর মধ্যে ওপর থেকে একটুখানি লেবুর রস দিলাম, একটুখানি চিনি দিয়েছি, আর তার সঙ্গে একটা ম্যাগির মশলা দিয়েছি। সমস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিড়েটাও দিয়ে দিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দুধটা গরম বসিয়ে দিয়ে আজকে একদম ভুলে গেছিলাম, চা খাওয়ার সময় আর দুধটা গরম করা হয়নি, তো এই যে এখন বসিয়ে দিয়েছি। আর এই তো চিড়ের পোহা হয়ে গেছে একদম আমার কমপ্লিট। আমার হাজব্যান্ডকেও দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে বিবেককেও দিয়ে দেবো, আর আমিও একটুখানি খেয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম মেশিনে। তো এই যে কাপড়টা কাচতে প্রায় 1 ঘন্টা মতন সময় লাগে, তো সেই জন্য আগে থেকেই কাপড়টা দিয়ে দিয়েছিলাম। আর এই যে কাচাও হয়ে গেছে সুন্দর মতো। তো এরপরে এই যে এগুলো মেলে দিয়ে তারপরে ঘরের যে কাজ আছে সেগুলো করব। দু একদিন ধরে এইদিকে বৃষ্টি হওয়াতে গরমটা অনেকটাই কমেছে, আর রোদের তেজটাও সেভাবে খুব একটা নেই। কাপড়গুলো তো অর্ধেক শুকিয়েই গেছে, আর বাকি যেইটুকুনি রয়েছে এখানে যেইটুকুনি রোদ ঢুকবে আর একটুখানি হাওয়া বাতাসে সমস্ত কাপড়টা শুকিয়ে যাবে। এখানেই দিয়ে দিলাম, এখন তো আর ছাদে যাই না।
এরপরে চলে এলাম ডাইনিংয়ে। ডাইনিংটা একটু ভালো করে গুছিয়ে ফেলবো। আপনারা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানবেন যে আমার সোফাটার কী অবস্থা হয়েছিল। অনেকদিন আগে থেকেই বলেছিলাম সোফার কাভারটা চেঞ্জ করাবো। আর এই তো সোফার কাভারটা চেঞ্জ করতে দিয়েছিলাম, আর ওনারা এসে সকালবেলায় দিয়ে গেছেন। তো এই যে এবার একটু ঠিকঠাক করে সোফাটাকে সরিয়ে গুছিয়ে রাখছি। আর কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে দুটো সোফা ছিল দু কালারের, তো সমস্তটা খুলে একটাই কালার করতে দিয়েছি। এটা যেমন দেখছেন ওইটাও সেই সেম করতে দিয়েছি। তো একটা একটা করে দিয়েছি। আগে এই সোফাটা নিয়ে গিয়ে করেছে, তারপরে এটা দিয়ে গেছে, আর ওই সোফাটা নিয়ে গেছে। মনের মধ্যে একটা ভয় কাজ করছিল কি জানি কেমনভাবে সোফাটা চেঞ্জ করবে, খাবারটা ভালো হবে কি হবে না। তো সেই জন্য একটা একটা করে দিয়েছি যে প্রথমে একটা দিয়ে দেখি, ভালো হলে তারপরে না হলে আরেকটা দেওয়া যাবে। তো এই যে মোটামুটি খারাপ করেনি, ভালোই হয়েছে। তো তারপরে বাকি যেটা ছিল সেটাও নিয়ে গেছে। সোফার কাভারটা চেঞ্জ করে আমার কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন মোটামুটি এইভাবে গুছিয়ে নিলাম। তারপরে আবার যখন সোফাটা ওইটা দিয়ে যাবে তখন দুটোকে দেখব কিভাবে রাখলে সুন্দর দেখায়, সেভাবেই সেট করে রাখবো। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনের ব্লগে আমাকে একটা বোন কমেন্ট করে জানিয়েছে যে আমার ব্লগগুলো তার খুবই ভালো লাগে দেখতে। তার সঙ্গে সে বলেছে যে আমি আপনি করে না বলে যদি তুমি করে বলি তাহলে তার আরও হয়তো ভালো লাগবে শুনতে। তো এই যে বোন, তোমার কথাটা শুনে আমার ভীষণই খুশি হয়েছে। তবে কি একটা জিনিস যে আমার তো ভিডিও সবাই দেখে, কে কোথা থেকে দেখে, সে আমার থেকে বড় না ছোট আমি তো জানি না। তো সেই জন্যে আপনি করে বলি, যারা আমার থেকে বড় হবে তারাও ওনাদের যেন কোনো অসুবিধে না হয় সেই কারণেই আপনি করে বলা। তুমি বলায় বা আপনি বলায় সেরকম কিছু আসে যায় না। তো একটা মানুষকে সম্মান করার জন্যেই আপনিটা আমরা সবসময় বলে থাকি। তো এই যে আপনারা যে আমার এত ভিডিও দেখেন ভালোবেসে, আপনাদেরকে আমি অনেক সম্মান করি, তো সেই কারণেই আপনি বলে থাকি।
আর এই তো ওইদিকে ডাইনিংটা সমস্ত গুছিয়ে ফেলেছি। আর এই যে চলে এলাম এরপর বেডরুমে। রুমের কি অবস্থা দেখতেই পাচ্ছেন, বিবেক এই সমস্তগুলো করেছে। বিছানার যা অবস্থা হয়ে রয়েছে, ভাবলাম বিছানার চাদরটাই একবার চেঞ্জ করে ফেলি। আর বিছানার একটা নতুন চাদর পাতবো ভেবেছি। তো এই যে সোফায় একটা নতুন কভার লাগলো, বিছানাতেও একটা নতুন চাদর পাতবো। বেশ ভালো করে ঘরটা আজকে গুছোবো মনে করেছি, তো সেই জন্য গুছিয়ে নেওয়ার জন্য একটা চাদর পেতে নিলাম। ঘর গোছানোর ক্ষেত্রে যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে বিছানার চাদর। বিছানার চাদরটা যদি একটু সুন্দর পাতা যায় তাহলে ঘরটা কিন্তু এমনিই সুন্দর দেখায় পরিপাটি। আর আমার তো বিছানার চাদর কেনা একটা নেশা বলতে পারেন। বিছানার চাদর দেখলে আমি মাথা ঠিক রাখতে পারি না। আমার বিছানার নতুন নতুন চাদর পেতে রাখতে খুবই ভালো লাগে। আমি যখনই বাজারে যাই, আমার যদি সামর্থ্যের মধ্যে হয় তাহলে আমি কিন্তু একটা বিছানার চাদর পট করে কিনে ফেলি। বিছানার চাদরটা পেতে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কেমন হয়েছে বিছানার চাদরটা আপনারা জানাবেন। আমি তো যখন যেটা কিনি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আপনারা যখন কমেন্ট করে বলেন যে খুব ভালো হয়েছে তখন মনটা কিন্তু ভীষণই খুশি হয়। তো সেই কারণেই আপনাদেরকে বারবার করে বলা যে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ঘরের যে কোনো জিনিস কিনলে আগে তো ভরে রেখে দিতাম, তবে ব্লগিং করার পর থেকে এখন একটা এমন অভ্যেস হয়েছে, কোনো জিনিস কিনলে আপনাদেরকে না দেখালে কিন্তু ভালো লাগে না। আর আপনাদের দেখানোর পর আপনারা অনেকেই কমেন্ট করেন, তো সেগুলো আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এই সিরামিকের টবগুলো কিনেছিলাম, ভেবেছিলাম সুন্দর সুন্দর গাছ এনে লাগাবো, কিন্তু জানেন তো এমন অবস্থা হয়েছে, এত রোদ গরমে কদিন বেরোতে পারিনি। আর এখন আবার এই যে বৃষ্টি বাদল শুরু হয়েছে, জানি না কবে একটু বাজারে গিয়ে, বাজারে নয় সরি, কবে একটু নার্সারিতে গিয়ে যে কটা গাছ কিনে আনতে পারবো। তারপরে ভেবেছি এগুলো একটু ভালো করে গুছিয়ে রাখবো। ওইদিকে বিছানাটা গুছিয়ে ঘর ঝাড়ু মেরে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে এই বিছানাটাও ভাবলাম একটু ভালো করে গুছিয়ে নিই। সকালবেলায় বিবেকের ম্যাম এসেছিলো পড়াতে, তো পড়েছে আর সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই ঘরে যে বিছানার চাদরটা এক্ষুনি তুললাম, ওই চাদরটা একটুখানি মানে কীরকম যেন সিনথেটিক টাইপের, ওটা কিন্তু কটনের নয়, বুঝতে পারিনি, কিনেছিলাম। তো বিছানায় ওই চাদরটা পাতলে খুব একটা ভালোভাবে চাদরটা থাকে না, সরে সরে চলে আসে, তো ওই কারণে চাদরটা তুলে দিলাম।
আর ওই তো ওইদিকে সমস্ত ঘরগুলো গুছিয়ে ফেলেছি, ঘর ঝাড়ু মেরে মুছে ফেলেছি, একটা একটা করে ঘর ঝাড়ু মেরে মুছেছি আর এক একটা করে পরিষ্কার করেছি। আমি এভাবেই কাজ করি, সমস্তটা একবারে ছড়িয়ে ছিটিয়ে নিলে আমার খুব অসুবিধে হয়। তো ওই কারণেই আমি একটা একটা করে ঘর পরিষ্কার করি আর এক একটা করে মুছে ঝাড়ু মেরে নিই। একসাথেও কিন্তু আমি পুরো ঘরটা খুব কমই ঝাড়ু মারি, একটা একটা করে রুম পরিষ্কার করি, তারপরে এক একটা করে ঝাড়ু মেরে বার করি। আর এই তো এরপরে চলে এলাম কিচেনে। কিচেনে এসে বেশ কতগুলি বাসন ছিল, সেগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সকালবেলায় চা করে খেয়েছি, টিফিনের বাসন, আরও দু একটা বাসন এদিক সেদিক করে বেরিয়েছে, ফ্রিজের মধ্যে সমস্ত জিনিস ভরে ভরে রেখেছিলাম। তো কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। ওই জিনিসগুলোরই যে বাটিগুলো রেখেছিলাম সেগুলোই খালি হয়েছে, দিয়ে এক গাদা বাসন হয়েছে। তো কী আর করা যাবে, সমস্ত বাসনগুলো মেজে ওইদিকে জল ঝরতে দিয়ে দিলাম। আর এরপরে এই যে পুরো রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নেব, তারপরে যাব স্নান করতে। সংসারের কাজ যেন একদমই পিছন ছাড়ে না, একটার পর একটা কাজ লেগেই থাকে। এই যে ভেবেছিলাম রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, হয়ে গেছে, বাসনগুলো মাজলেই হয়ে যাবে। তারপরে দেখলাম জলের বোতলগুলোও একটু ধুতে হবে, প্রত্যেকটা বোতল খালি হয়ে গেছে, জলও ভরা নেই। তো এই যে বোতলগুলো ভালো করে ধুয়ে একটু জল ভরে নিলাম। আর এই তো ওইদিকে সমস্তটা গুছিয়ে রেখে তারপরে স্নান করতে চলে গেছিলাম, স্নানটাও করে নিয়েছি। আর এরপরে একটু রেডি হয়ে তারপরে যাব পুজো করতে। সমস্ত কাজ বাজ সেরে তারপরে স্নানটা করে নিলে মনে হয় যেন একটা শান্তি, মনে হয় যেন সমস্ত কাজ বাজ শেষ হয়ে গেছে, এরপরে একটা শান্তির ঘুম দিতে পারলে বেশ ভালো হতো। তবে এই যে এখনও পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে। সকালবেলায় আমার হাজব্যান্ড স্নান করে অফিসে বেরোনোর আগে একটুখানি ধূপকাঠি দেখিয়ে দিয়ে যায়, প্রদীপটা ধরিয়ে দেয়, কিন্তু ঠাকুরের প্রসাদ, জলের গ্লাস এই সমস্ত কিছুই দিতে পারে না, সময় থাকে না। তো ও সকালবেলায় ধূপ ধরিয়ে দিয়ে চলে যায়। তারপরে আমি স্নান করে যখন সময় পাই তখন এই কাজগুলো করি। বেশ অনেকটা সময় হয়েছে। আর এই যে পুরো বৃষ্টি একদম মনে হচ্ছে এক্ষুনি আসবে, হাওয়া দিচ্ছে, কাপড়গুলো সমস্ত তুলে ফেলেছি, দু একটা আরও রয়েছে ওইগুলো তুলবো। ভেবেছিলাম পুজোটা করে তারপরে রান্নাটা বসাবো, তবে এই যে এমন মেঘ করে এসেছে রান্নাটা আর বসাতে পারিনি। কাপড় চোপড়গুলোই আগে তুলে নিলাম, আর এরপরে যাব, তারপরে রান্নাটা করব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।